Nadia district central cooperative ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ সমবায় সমিতির থেকে। জানা যায়, কালীনগর সোসাইটি ১৪ কোটি টাকা তছরূপ করেছে, এমনটাই অভিযোগ করা হয়েছে। ওই সোসাইটির একজন সদস্যা এই অভিযোগ করেছেন। তার দাবি, দীর্ঘ ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন। সেই সময় তিনি ১৪ কোটি টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ করেছেন অভিযোগকারী ওই মহিলা। সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে নদিয়ায় অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে অভিযুক্ত শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। অপরদিকে তিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহ সভাপতিও ছিলেন। তবে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলে দাবি করেছেন অভিযুক্ত শিবনাথ চৌধুরী এবং তিনি জানাচ্ছেন তাকে ফাঁসানো হচ্ছে।
দেখুন, তৃণমূল মানেই চোর। এই শিবনাথ বাবু যে বড় চোর নদিয়া জেলার, সেটা সকলেই জানতো, তৃণমূলের নেতারাও জানতো, কিন্তু কোনো পদক্ষেপ ছিল না। এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অভিযোগ এসছে, শান্তিপুরে অভিযোগ আছে, ফলে সর্বত্র এই অভিযোগ। এই চোরেদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, কারণ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে যারা টাকা রাখেন তারা দুস্থ মানুষ, একেবারে শ্রমজীবী মানুষ। সেই মানুষগুলোর টাকা এরা তছরূপ করছে আর বড় বড় ভাষণ দেয়। অবিলম্বে একে গ্রেপ্তার করেছে শুধু নয়, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই চোর এর হচ্ছে পরবর্তীতে কোমরে দড়ি বেঁধে ঘোরানো উচিত।
ইন্টেনশনালি করেছে, কেন আমাদের সাহারা কোঅপারেটিভে টাকা আছে, সব কোঅপারেটিভের নিয়ম অনুযায়ী সব করা হয়েছে। রেজিস্ট্রার নিজে তদন্ত করে গেছে, সব ইয়ে চলছে। কেন এটা তো সুপ্রিম কোর্টের যে আমরা তো কোঅপারেটিভে, সাহারা কোঅপারেটিভে ইনভেস্ট করি।
এই কমপ্লেনটা কে করেছে?
আমি নন্দিনী ঘোষ করি।
উনি কে ছিলেন?
উনি কেউ না, আমাদের সাধারণ একজন সেভিংস হোল্ডার, উনি মেম্বার না কিছু না।
উনি বলছেন উনি মেম্বার।
উনি মেম্বার না, উনি সাধারণ একটা সেভিংসের গ্রাহক।
আচ্ছা, মানে এই টাকাটা কিভাবে নেওয়া হয়েছে বলে ওনার মানে আপনারা দেখছেন না? উনি তো বলছেন যে ১৪ কোটি টাকা নাকি প্রতারণা করা হয়েছে।
ওটা কেন হচ্ছে, আমাদের সব হিসাব আছে, সব সার্টিফিকেট আছে।
হুম হুম।
১৩ কোটি ৪৩ লাখ টাকা আমাদের যে মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইয়েও দেখে গেছে, সব ঠিকঠাক আছে, কাগজপত্র সব অরিজিনাল আছে, সব কোনো অসুবিধা নেই।
এটা কি করছিলেন আপনি?
পুলিশের অভিযোগ করছে যে পুলিশকে সমস্ত কাগজপত্র দেখানোর পরেও পুলিশ কোনো কথা শুনছে না, নিজেদের গায়ের জোয়ারে করে নিয়ে এসছে। আমি সেটাই বলছিলাম।
কোর্টের কথা অমান্য করেছে বলে মনে করছেন?
নিশ্চয়ই হাইকোর্টে যদি ডিসমিস হয়ে থাকে তারপরেও কি করে সেই কেস আবার এভাবে উঠতে পারে, সেটা নিয়ে আমাদের একটা প্রশ্ন তো আছেই।
আমার অভিযোগ, শিবনাথ চৌধুরী কালীনগর গভর্নমেন্ট ক্রেডিট সোসাইটির টাকা টোটাল 14 কোটি টাকা ও তছরূপ করেছে। তো সেইটা নিয়ে আমি বারবার অভিযোগ জানিয়েছি, সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েছি। যখন কোনো জায়গা থেকে কোনো কিছু মানে সুরাহা পাচ্ছি না, তখন আমাদের যেহেতু অফিসাররাও ওকে ভয় পায়, সেজন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার হাইকোর্টে রিট করার পরে তারপরে পুলিশ প্রশাসনের কাছেও আমি অভিযোগ করি এবং যে ওর যে তছরূপটা করেছে 14 কোটি, সেটার আরটিআই আমি করে রিপোর্ট পেয়েছি। পাওয়ার পরে আমি আমাদের লোকাল থানায় অভিযোগ করি এবং তার এগেনস্টেও ওনারা ব্যবস্থা নেন।
নগরের কি ব্যাপার এটা? তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি তো মানে কোনো এককভাবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য।